আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি মাস্টার আম্মু, প্রতিদিনের মতো আপনাদের সাথে। কাছে দূরে দেশ প্রবাস থেকে যে আপুরা ভাইয়ারা আঙ্কেল আন্টিরা ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন বা দেখতেছেন, তো আপনাদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আজকে সকালবেলা নাস্তা, দুপুরের খাবার রান্না করতে করতে তো আপনাদের সাথে কিছু কথা, তো আপনারা পুরোটা ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আমি শেয়ার করব।
আর আমার কাজে যে হেল্পিং হ্যান্ড খালাটা ছিল, তো ও তো দেশে চলে গেছে, আর লিজা আমারে প্রতিদিন রুটি বানায় দিতাছে। আর কালকে গতকালও বানাই দিছে, আজকেও বানাই দিছে। আমিও বানাই, লিজাও বানাই, মানে আমি ওই পাশ দিয়ে সবজি কাটতে কাটতে লিজা রুটিটা বানিয়ে নেয়। আর এই তো আমি ডিম ভাজা করব, আজকে তো সবজি রান্না করব না, আজকে ডিম ভাজা করব, সেজন্য ডিম ভাজাটা আমি তৈরি করে নিতেছি।
আর
সৎ মা কিন্তু কখনো কোনো দিনও আপন হয় না। সৎ মা কিন্তু যতই আপন ভেবে নেক আর যতই আদর করুক আর যতই ভিতরে গেঁথে রাখুক, তাও কিন্তু মানে ছেলে মেয়ের কাছে কোনো দিনও আপন হতে পারে।
পারে না।
বিশ বছর হয়েছে বিয়ে হয়েছে, তো আগের ঘরের বাচ্চা কাচ্চা দেখা কোনো দিনও নিজের বাচ্চা কাচ্চা নেয়নি। আর আগের যে সন্তানগুলো আছে না, এই সন্তানগুলাকে মানুষ করিয়ে লেখাপড়া করিয়ে যখন বিয়ে দিয়েছে, দুইটা ছেলে তিনটা মেয়ে, তো ওরা পাঁচ ভাই বোন, তো ওদেরকে মানুষ করতে করতে নিজের সন্তান হওয়ার কথা ভুলেই গেছে।
লেখাপড়া
করে যখন উচ্চশিক্ষিত হয়ে বিদেশে ভ্রমণ করে আইছে দেশে, তখন মাকে চিনতেই পারে না যে এটা নাকি সৎ মা। তো কার জন্য কি করলো সেটাই ভেবে পারছিল না আর কি। তো এত দুঃখ দুঃখের কাহিনী আমি গুছিয়ে কথা বলতেও পারতাছি না যে এত দুঃখ মায়েদের যে কত একটা দুঃখ থাকে, মেয়েদের জীবনে যে কত একটা কষ্ট থাকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এখানে একটা আর কি ঘটনা হয়েছে এরকম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আর কিছু।
আম আসছিল, মানে নষ্ট হয়ে যাইতাছে আমগুলা, তো এখন তো কেউ খায় না আম, তো কেটে দিয়েছি, তো সবাই খাইতেছে আমগুলা। আর আমি আজকে লিজায় কিভাবে রান্না করে, লিজার রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন লিজায় কিভাবে রান্না করতে করতে আবার মোবাইলও টিপতেছে আর মোবাইল দিয়ে ছবি ভিডিও কলে কথা বলতেছে। আর লিজা কিন্তু অনেক মানে শৌখিন একটা মেয়ে, মানে ওর মনে যা চায় তাই করবে, মানে অনেক শৌখিন আর কি। এই মাটির চুলায় আর এই বাহিরে লিজা রান্না করবে। আর লিজার ঘরের যেই ভেতরটা আছে আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এইটা হচ্ছে আমার বাহিরের পাশটা। আমি রান্না বসিয়ে দিয়ে লিজার কাছে গেছি, লিজাকে ডাকতে, দেখি যে লিজাও রান্না করতেছে। তো এখন আমি আমার রান্নাটা করে নিতেছি। প্রথমে এই যে মাছটা ভেজে নিতেছি, আর এই মাছটা ভেজে তারপরে আমি তরকারিটা রান্না করব, কারণ আমরা ভাজা মাছ ছাড়া কোনো ফ্যামিলির যত মানুষই আছি আমরা চারজন, আমরা ভাজা ছাড়া মাছ খেতে পারি না, সেজন্য মাছটা আগে ভেজেই নিই। তো মাছটা ভেজে তারপরে আমি আজকে এই মাছটা রান্না করব।
ডাটা দিয়ে আর আলু দিয়ে এই মাছটা, পোয়া মাছটা রান্না করব। আর এই মাছটা খাওয়ার পরে কিন্তু বয়সটা দিছি, আমার কাছে কিন্তু বেশ মজাই হয়েছিল। আর এটা হচ্ছে বিকালবেলা আমরা যখনই খাওয়া দাওয়ার করে নামাজ পড়ে গোসল করে রেস্ট নিয়ে এখন বাজে চারটা। তো লিজায় আসছেন, লিজায় আইসা বলতেছে আসেন কি করবেন। তো এখন কিছু পেয়ারা আছে কাসুন্তি দিয়ে আচার বানিয়ে খাবো, আর জাম্বুরা আছে আমার বাবার বাড়ির গাছের জাম্বুরা। এই যে লিজা সিল চিলতাছে ওই পাশ দিয়ে। এখন আমরা আচার আর জাম্বুরার আচার আর এই পেয়ারার আচার খাবো। তা এই তো আমাদের আমি আর লিজা কেটে নিতেছি, আর মাছটা ওই পাশ দিয়ে আমাদের পাশে বসে আছে। তো এটা হচ্ছে কাসুন্দি, আর আমি পেয়ারা কাটতেছি আর লিজা জাম্বুরা কাটতেছে। আর এখন চিনি দিয়েই তো আমি চিনি ছাড়া খাইতে পারি না, টক বেশি একটা ভালো লাগে না আমার কাছে, সেজন্য অল্প একটু চিনি দিতেছি। চিনি আর শুকনা মরিচ টেলে নিয়েছি। তো এখন আচার বানাইতেছি এইভাবে, মানে আমরা গ্রামের বাসায় বলি ভর্তা, আর আপনারা কি বলেন, আচার বলেন নাকি ভর্তা বলেন? তো কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন যে কি কোন আপু কি বলেন। আর আমার এই ভিডিওটা কিন্তু আমার ছেলে প্রতিদিনই দেখে লন্ডন থেকে, তো আমার ছেলে দেখে দেখে মানে বলে যে কি করছি না করছি সব কিছুই আমাকে ফোন করে আবার বলে যে আম্মু তুমি এগুলা করছো, আমি ব্লগ দেখি। তো এই তো, আর যে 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 মানে যারা যারা আমার ভিডিওটা দেখেন, তো আপনাদেরকে আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো লিজা এখন খাইবো, আমিও খাম, লিজা খাইবো, মাছটাই খাইবো। তো আমরা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।